একটা মাত্র রুটি বেলে আট আটটা সিঙ্গারা বানিয়েছি, তবে সিঙ্গারার মধ্যে আলু দিই নাই, পুর হিসেবে মাংস দিয়েছিলাম। সাথে আরও একটা জিনিস বানিয়েছিলাম, সেটা হচ্ছে মোগলাই পরোটা। দুটাই খেতে অনেক সুন্দর হয়েছিল। এক কাপ মতো ময়দা নিয়েছিলাম, একটা রুটি দিয়ে আটটা সিঙ্গারার জন্য এক কাপ ময়দায় পারফেক্ট। তবে আমার কাছে আটাটা নেওয়ার পরে কম মনে হয়েছিল, তাই পন্ডিতি করে আরও একটু বেশি নিয়েছিলাম, তাই বোনাস হিসেবে একটা মোগলাই পরোটাও হয়ে গিয়েছিল। দেখতেই পেলা কতটুকু কালজিরা দিলাম, এটা দিতেই হবে, সিঙ্গারাতে কালজিরা না হলে ভালো লাগে না। তারপরে অল্প একটু তেলও দিয়ে দিতে হবে, তবে পরিমাণটা দেড় চামচ মতো হলেই হবে।
তার
তারপরে টেস্ট মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন সবকিছুকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর আটাটা যখন এরকম হাত দিয়ে মুঠ বুঝলে দলা পেকে যাবে, তখন জানতে হবে আটা মাখানোটা পারফেক্ট হয়ে গিয়েছে। তারপরে নর্মাল পানি দিয়ে আটাটাকে যেভাবে মাখায় ওইভাবে মাখিয়ে নিলাম। দেখতে পাচ্ছ ডোটা কেমন হয়েছে। তারপরে তো আরও একটা বড় বাটি দিয়ে ময়দার বাটিটাকে ঢেকে রেখে দিলাম এক সাইডে। এখন আমি পুরটা বানিয়ে নিব। তো আমি মাংসের সিঙ্গারা বানাবো, আলুর সিঙ্গারা বানাবো না, এই জন্য মাংস নিয়ে নিয়েছিলাম। মাংসটাকে হালকা একটু ব্লেন্ড করে নিয়েছি, তার মধ্যে এক চামচ মতো আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, মানে সব মিলিয়ে এক চামচ মশলা দিয়ে দিয়েছিলাম। মাংসের মধ্যে যেরকম মশলা দেয় সেগুলো একটু একটু করে দিয়ে দিয়েছিলাম, যেমন ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে গোলমরিচের গুঁড়া, অল্প একটু সয়া সসও দিয়ে দিয়েছিলাম, আর একটা ম্যাগি মশলা পুরোটাই দিয়েছিলাম।
অল
এইটার টেস্ট আমার কাছে অনেক ভালো লাগে।
তার
তারপরে মন মতো একটু পেঁয়াজ নিয়ে সেটাকে তেলে নাড়াচাড়া করার পরে মাংসের পুরটাকে আমি দিয়ে দিলাম, মানে মশলা সহ মাংসটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে রান্না করতে হবে, তবে রান্না করতে খুব একটা বেশিক্ষণ সময় লাগে না।
মাই
মাংসগুলোকে কুচি কুচি করেও সিঙ্গারার পুরটা বানানো যেত, তবে আমার কি যে মনে হলো মাংসটাকে ব্লেন্ড করে নিলাম। তো ব্লেন্ড যখন করে নিয়েছি তখন এভাবেই পুর বানাতে হবে।
দুপুরে
পুঁই শাক আর আলু রান্না করেছিলাম, তো সেখান থেকে কয়েক পিস আলু বেছে বেছে দিয়ে দিলাম। আর যখন এটা হয়ে আসছিল তখন আমি কাঁচা মরিচ দিয়ে দিয়েছিলাম কিছুটা।
আ
আসল কথা হলো মাংসের পুরটাকে এভাবে ভালো করে রান্না করে নিতে হবে, তারপরে পানি শুকিয়ে নিতে হবে, কোনো রকমের পানি থাকা যাবে না। তারপরে সুন্দর একটা গোল করে রুটি বেলে নিলাম, তারপরে একটা কাটার দিয়ে সুন্দর করে এইভাবে কেটে নিলাম।
তার
এই জিনিসটা কাটতে আমার অনেক মজা লাগছিল, খুবই ইজি। আর এভাবে কাটতে কাটতেই দেখবা যে আটটা সিঙ্গারার রুটি হয়ে গিয়েছে।
তার
তারপরে তো প্রত্যেকটা রুটির ওপরে এক চামচ করে মাংসের পুর দিয়ে দিলাম, আর শেষের দিকে একটু টমেটো কুচি করে দিয়েছিলাম যেন সিঙ্গারার ভেতরটা একটু জুসি হয়ে থাকে। দেখতে অনেক সুন্দর লাগছে তাই না? সিঙ্গারাটা খেতে কেমন লাগবে অ্যাট লাস্ট আমি বানাতে পারবো কিনা সেটাও জানি না, তবে দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এখানে একটু ডিজাইন করে দিচ্ছিলাম, কারণ ভেবেছিলাম যে সিঙ্গারাগুলো একটু ডিজাইন করে বানাবো। আচ্ছা, ভংচং কথা বাদ দেই, সত্যি কথা বলতে ইউটিউবে দেখেছিলাম এরকম ডিজাইন করে অনেক সুন্দর করে ইজিলি সিঙ্গারাগুলো বানিয়েছিল, বাট আমি এত দূর আসার পরে সিঙ্গারা ওইভাবে আর বানাতে পারি না, মানে ওদের মতো সুন্দর হয় না।
আচ্ছা
তো যেন তেন ভাবে আমি কোনোভাবে সিঙ্গারাগুলো বানিয়েছি।
বিশ্বাস
বিশ্বাস করবা না, যখন আমি সিঙ্গারাগুলো বানাচ্ছিলাম আমার নিজের উপরে এত রাগ হচ্ছিল, মনে হচ্ছিল আমি কেন বানাতে আসলাম, শেষ পর্যন্ত পারবো কিনা। তো যাই হোক, অনেক কষ্ট করার পরে, আমি অনেক চেষ্টার পরে আমি সিঙ্গারাগুলো বানাতে পেরেছি। পারফেক্ট সিঙ্গারা শেপটা হয় নাই, বাট তারপরেও খেতে অনেক সুন্দর হয়েছিল। আমার কাজিনের সাথে কথা বলছিলাম আর এই মোগলাই পরোটা বানিয়েছিলাম, তাই ভিডিও করতে পারি না, কিন্তু মোগলাই পরোটা খেতে অনেক সুন্দর হয়েছিল আর পারফেক্টও হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।